আসসালামু আলাইকুম। আপনারা যারা হ্যামস্টারে মাইনিং করেছেন অলরেডি কিন্তু আপনাদের এয়ারড্রপে বা আপনাদের অ্যাকাউন্টে ক্লিক করলে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু টোকেন চলে এসেছে, যা আপনারা ডলারে কনভার্ট করে সেই ডলারকে আবার টাকায় কনভার্ট করতে পারবেন। তো এখন কিন্তু সিজন 2 শুরু হয়ে গেছে বা চালু হয়েছে। এই সিজন 2 এর মধ্যে এখন হচ্ছে ডায়মন্ডের কাজ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই গেমসগুলো না খেলে খুব সহজে ডায়মন্ড কালেক্ট করবেন। আপনারা দেখেন, আপনারা যদি এই যে প্লে গ্রাউন্ডে ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পাবেন এখানে অনেকগুলো গেমসের অপশন দেওয়া আছে, যেই গেমসগুলো খেলে খেলে খেলার পর আপনারা এখানে ডায়মন্ড নিতে পারবেন। এক একটা গেমসের মধ্যে কিন্তু 4টা করে ডায়মন্ড আছে। আর গেমস খেলে এই ডায়মন্ডগুলো নিতে হলে কিন্তু আপনার অনেক সময়ের প্রয়োজন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব অল্প সময়ের মধ্যে এই ডায়মন্ডগুলো গেমস না খেলেই কালেক্ট করতে পারবেন। তো তার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনার ফোন থেকে গুগল ক্রোমের মধ্যে। গুগল ক্রোমে আসার পর এই যে সার্চ বার আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে সার্চ করবেন DAILY daily HAMSTERKOMBAT.com, dailyhamsterkombat.com, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনার একটু নিচের দিকে নামবেন। একটু নিচের দিকে নামার পর দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে কি জেনারেটর, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আবার আরেকটু নিচের দিকে নামবেন। দেখেন এখানে লেখা আছে ফ্যাক্টরি ওয়ার্ল্ড। আপনি যদি আপনার হ্যামস্টার কম্বাটে যান তাহলে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু ফ্যাক্টরি ওয়ার্ল্ড নামের এই গেমস রয়েছে। দেখেন এই যে দেখেন ফ্যাক্টরি ওয়ার্ল্ড নামে গেমস রয়েছে। তো আপনারা ইচ্ছা করলে এখান থেকে যে কোনো গেমস পছন্দ করে নিতে পারবেন। যেমন মনে করেন যে এখান থেকে এই অ্যামং ওয়াটার বা ইনফেক্টেড ফ্রন্টিয়ার, এরকম যেই গেমস মন চায় আপনি সেই গেমসের কয়েন বা ডায়মন্ডগুলো আপনি আগে নিতে পারবেন। তো সাপোজ আমি অ্যামং ওয়াটারটা আগে নেব, তো নেওয়ার জন্য এটাই ক্লিক করে দিলাম এবং এখান থেকে আমি যেহেতু 4টি ডায়মন্ড নেব তাই আমি এখান থেকে 4 সংখ্যা সিলেক্ট করে দেব। এখানে ক্লিক করার পর 4 সংখ্যা সিলেক্ট করে দিলাম। এখন জেনারেট ক্লিকে ক্লিক করে দিলাম। তো এই 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে এই 4টি ডায়মন্ড চলে আসতে। তো 4টি ডায়মন্ড কিন্তু এখানে চলে আসবে, এখানে লিঙ্ক চলে আসবে, এখানে ডায়মন্ডের কোডটা চলে আসবে, 4টা কোড চলে আসবে। তো কোডের পাশে কিন্তু কপি করার অপশন থাকবে। এই কপিতে ক্লিক করার পর কোডটা কপি হয়ে যাবে। কপি করার পর আপনি আবার চলে যাবেন আপনার হ্যামস্টার কম্বাটে। তো আপনি এই যেই নামের ডায়মন্ডটা ওখানে সার্চ করছেন বা এই জেনারেট করতেছেন সেই নামটার ভিতরে ঢুকবেন বা সেই নামের গেমসের ভিতরে ঢুকবেন। যেমন আমি এই যে অ্যামং ওয়াটার আছে, এটার এই ডায়মন্ড কিন্তু সার্চ করতেছে ওখানে বা জেনারেট করতেছে, তাই আমি এটাই ক্লিক করে দিলাম। এটাই ক্লিক করার পর যে ডায়মন্ডটা আমি ওখান থেকে কপি করেছি, ডায়মন্ডের লিঙ্ক বা কোড, সেই কোডটা এখানে পেস্ট করে দিবেন আপনারা। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে রিডিম আছে, রিডিম, এই রিডিমে ক্লিক করে দিবেন। রিডিমে ক্লিক করলে কিন্তু এই একবার যদি রিডিমে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার একটি ডায়মন্ড অ্যাড হয়ে যাবে। এবং আবার দ্বিতীয় কোডটা কপি করবেন, কপি করার পর আবার এখানে এসে পেস্ট করবেন, পেস্ট করার পর রিডিমে ক্লিক করে দেবেন, তাহলে আপনার দুটি ডায়মন্ড অ্যাড হয়ে যাবে। এভাবে আপনারা 4টি ডায়মন্ড অ্যাড করতে পারবেন। তো আপনারা যদি এই 4টি ডায়মন্ড গেমস খেলে নিতে চান তাহলে এখানে প্লে অপশন দেওয়া আছে, এখান থেকে গেমস খেলেও কিন্তু আপনারা ডায়মন্ডগুলো নিতে পারবেন। আর আপনারা যদি হ্যামস্টারে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে হ্যামস্টারের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন করে নেবেন। তো যেহেতু সিজন 2 নতুন চালু হয়েছে, তাই আপনারা যদি এখন থেকে জয়েন করেন তাহলে পারফেক্টলি কাজগুলো করতে পারবেন এবং আপনারা কাজগুলো করার জন্য যথেষ্ট পরিমাণে সময় পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।